আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মিক্স সবজি তৈরি করে, যেটা আপনারা রুটি এবং ভাতের সাথে খেতে পারবেন। তার জন্য আমি এখানে নিয়েছি পেঁপে টুকরো করে নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়া, পটল নিয়েছি কয়েক টুকরো, একটা আলু টুকরো করে নিয়েছি, নিয়েছি বরবটি, অল্প একটু টমেটো এবং সামান্য পরিমাণে গাজর। এখান থেকে আমি পেঁপে, পটল আর গাজরটাকে একটু সেদ্ধ করে নেব, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। বাকি সবজিগুলো আমি সিদ্ধ করব না, সব সবজিগুলো আমি কড়াইতে নিয়ে নেব। এবং এখানে একটু গোটা রসুন, একটা পেঁয়াজ কুচি, কয়েক ফালি কাঁচা মরিচ এবং কয়েক টুকরো দারচিনি, দুইটা এলাচ এবং দুই তিনটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এরপরে গুঁড়া মশলা দিব, জিরার গুঁড়া দিয়েছি, লবণ, এরপর দিয়েছি হলুদ, এখানে সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন তেল দিয়ে তেল দিয়ে সবগুলো গুঁড়া মশলা হাত দিয়ে সবজির সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে সবজিটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। কিন্তু সবজিটাকে এখানে ওভারকুক করে ফেলা যাবে না, কারণ এখনও এরপরে এটাকে ফোড়নে দিতে হবে। নেড়ে চেড়ে রান্না করে পানিটা শুকিয়ে গেলে এরপরে চলে যাব সবজিটাকে তেলে দেওয়ার জন্য। কড়াই গরম করে তেল দিয়ে, এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, দিয়ে দিব রসুন কুচি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন এবং এক চিমটি পরিমাণে জিরা। দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর ভিতরে রান্না করে রাখা সবজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে মিক্স ভেজিটেবল।
আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আপনার বাসায় যে সবজি আছে অ্যাভেলেবেল সেরকম সবজি দিয়ে আপনি রান্নাটা করতে পারবেন। এটা গরম ভাতের সাথে আসলেই অনেক মজা লাগে। একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।